ইরাকের একজন বড় আলেম, ইরাকের একজন অনেক বড় আলেম, মালিক বিন দিনার, উনি ওয়াজ করতেছেন। কি করতেছেন? ওয়াজ। ওয়াজের মাঝখানে হঠাৎ একজন দর্শক দাঁড়াই গেছে, কয়, আপনারে তো গত কয়েক বছর আগে একবার মদ খেয়ে মাতাল অবস্থায় দেখছি, আপনি আজকে এত বড় আলেম কেমনে হইলেন? তখন মালিক বিন দিনার দাঁড়িয়ে কান্না করে আর বলে, ঠিক আছে, আমার ঘটনা আপনাকে আগে বলি। বলে, কি ঘটনা আপনার? বলে, আমি অনেক বড় শরাবি ছিলাম, মদ পান করতাম। একবার শবে কদরের রাতে আমি মদের দোকানে গেছি। দোকানদার বলে, প্রতিদিন তো বিক্রি করি, আজকে শবে কদরের দিন বিক্রি করব না। পরে দোকানদারকে ঘর থেকে জোর করে এনে দোকান খুলিয়ে এক বোতল মদ নিয়ে মালিক বিন দিনার ঘরে নিয়ে মদের বোতল রাখে। তার একটা ছোট্ট নিষ্পাপ কন্যা ছিল, শিশু, ছোট্ট নিষ্পাপ মেয়ে সন্তান, মেয়ে। ওই মেয়ে হাত দিয়ে বাড়ি দিয়ে মদের বোতলটা ফেলে দেয়, ভেঙে যায়, আর খেতে পারে না। পরের বছর আবার শবে কদরের রাতে মদের বোতল আরেকটা আনে। এটা যখন আনে, তখন মেয়ে আর দুনিয়াতে নাই, ওই নিষ্পাপ মেয়েটা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি। তখন হঠাৎ মেয়ের কথা মনে পড়েছে আর কান্না করছে। তো একদিন হযরতে মালিক বিন দিনার স্বপ্নের মধ্যে দেখে যে একটা বড় সাপ, বড় কি? সাপ তাকে দৌড়াচ্ছে, অনেক বড় সাপ। আরেকটা বুড়া মানুষ, একেবারে যায় যায় অবস্থা একটা মানুষ সাপটার সাথে যুদ্ধ করছে, কিন্তু সাপের সাথে কোনো মতোই বুড়া মানুষটা পারতেছে না। এক পর্যায়ে মালিক বিন দিনারকে ওই বুড়া মানুষ বলে, তুমি সাপ থেকে বাঁচতে হলে এই রোডে চলে যাও। ওই রোডে গিয়ে দেখে একটা ঘর, দরজা খুলতেই দেখে অনেকগুলো সুন্দর সুন্দর নিষ্পাপ শিশু, তার ভিতরে তার মেয়েটাও আছে। মেয়েকে গিয়ে বলে, মা, আমাকে তো সাপ দৌড়াচ্ছে। ওই মেয়ে একটা থাপ্পড় মেরে সাপটাকে মেরে ফেলে। বলে, মা, সাপটা কে? তুমি এত পাওয়ার কোথায় পেলে সাপটাকে যে মারলে? আর ওই বুড়া মানুষটা কে? বলে, বাবা, সাপটা হচ্ছে আপনার খারাপ নফস, আপনার নফসে আম্মারা, যেটাকে আপনি এত খাবার দিয়েছেন, এটা এত মোটা হয়েছে। আর বুড়া মানুষটা হলো আপনার নফসে মুতমাইন্না, আপনার রুহ, যেটাকে আপনি কোনো খোরাক দেন নাই, দুর্বল হয়ে গেছে। আপনার রুহ ওই খারাপ শয়তানের সাথে কোনো মতে পারতেছে না, কারণ সারাক্ষণ আপনি শুধু ওই খারাপ আত্মাকেই খাবার দিয়ে গেছেন, রুহকে আপনি খাবার দেন নাই। তো মা, তুমি কেমনে এই কাজ করলা? বলে, আমার তো রুহ পরিপূর্ণ রয়ে গেছে, আমি দুনিয়া থেকে চলে এসেছি।
আমার রুতে খারাপির কোনো কিছু, নফসে আমার খারাপ আত্মা আমাকে এখনো কিছু করতে পারে নাই, কারণ আমি দুনিয়াতে বালেগ হওয়ার আগেই দুনিয়া থেকে চলে এসেছি, সেজন্য আমার এত পাওয়ার, ওই সাপকে আমি মেরে ফেলেছি। মালেক বিন দিনারের ঘুম ভেঙে যায়। সেদিন এমন তওবা করে, এমন তওবা করে, যুগের শ্রেষ্ঠ ওলি হয়ে যায়, আল্লাহ ওলি হিসেবে কবুল করেছে। এভাবে তওবার কথা বললে আপনি অবাক হয়ে যাবেন। ইব্রাহিম আদহাম, সুবহানাল্লাহ জোরে বলেন না, বলখি, বলখের বাদশা ছিলেন, বলখের বাদশা। এক ব্যক্তি ওনার ঘরে এসে ঘোড়া খুঁজতেছে। কি খুঁজতেছে? ঘোড়া। বলে, "তোমার ছাদটা দেখাও তো, আমার ঘোড়া খুঁজে পাচ্ছি না।" কোথায় খুঁজবা? ছাদে। কয়, "তোমার মাথা কি খারাপ? ঘরের ছাদে ঘোড়া থাকে?" বলে, "ঘরের ছাদে যদি ঘোড়া না থাকে ইব্রাহিম আদহাম, এরকম রাজ্যের রাষ্ট্রীয় পোশাক পরে এত মজার মজার খাবারের ভিতরে খোদা কোত্থেকে থাকবে?" বলে, "ঘরের ছাদের উপর যদি ঘোড়া না পাই আমি, তুমি কেমনে এই রাষ্ট্রীয় রাজ্যের এত মজার ভিতরে আল্লাহ পাবে?" এই কথা শোনার সাথে সাথে ইব্রাহিম আদহাম বলখি ওনার রাষ্ট্রীয় রাজার পোশাক খুলে ফেললেন, ছেঁড়া পোশাক পরলেন, সমস্ত বলখের বাদশাহী ছেড়ে দিয়ে সাগরের পারে পারে হাঁটা শুরু করলেন। এমন ভাবে তওবা করলেন, ওনার তওবার লেভেল এত উঁচুতে ছিল, ওনার রিয়াজত এমন লেভেলে ছিল, আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, একটা পেরাক পানিতে সাগরে ফেলে দিয়েছেন, মাছদেরকে বলে, "এই মাছ, পেরাকটা নিয়ে আসো।" সমস্ত মাছ একসাথে মিলে ওই পেরাকটা তুলে দিয়েছে ইব্রাহিম আদহাম বলখি। তওবার এত পাওয়ার।